আমরা যারা সৌদি আরব আছি, সৌদি আরব যারা চাকরি করি, একমাত্র তারাই বুঝে এই প্রবাসে, এই সৌদি আরবে যে কত কষ্ট। এই প্রবাসে চাকরি করলে একমাত্র আমরাই বুঝি যারা সৌদি আরব আসে, কারণ একমাত্র মধ্যবিত্ত পোলাপান যারা, তারাই আসে সৌদি আরব। কারণ বেকার দেশ ঘুরছে গাড়ছে, বাপের হোটেলও খাইছে, কারণ কোনো কাম কাজ করছে না। কিন্তু আমাদের মতো যারা এরকম কাম কাজ করছে না, বাপের খাইছি ঘুরছি, এরকম যারা সবচেয়ে অলসজাতা জয় লোকগুলা, ঠিক আছে, মধ্যবিত্ত পরিবারের, তারাই বিদেশ আসে। কিন্তু আইসা দেখা যায় কি সাফল্যতা কামানির লাগে আসে, কিন্তু দেখবেন একটা জিনিসই, কিন্তু এই প্রবাসে আইসা এই মধ্যবিত্ত পরিবারের এই সন্তানটা দেশে কোনো কিছু করে নাই, কিন্তু এই দেশে আইসা তার ঘুম নাই, খাওয়া নাই, সে যে কতটুক কষ্ট করে, মানে এটা একমাত্র প্রবাস যারা আসে তারাই একমাত্র অনুভূতি করতে পারে। এই কষ্টটা কি একমাত্র তারাই বুঝতে পারে। কারণ যে ছেলেটা দিনের বারোটা পর্যন্ত ঘুমাইছে, সে সারা রাত আড্ডা মারছে, এখন সে এই প্রবাসে আইসা সকাল ছয়টার থেকে দেখা যায় কি রাতের এগারোটা বারোটা পর্যন্ত ডিউটি করে, কিন্তু তার ক্লান্তি কতটুক যে তার ঠিক মতনে রান্দা নাই, খাওয়া নাই। এই প্রবাসে আইসা এই কষ্ট যদি বাস্তবে দেখতে পারতো কেউ, তাহলে বুঝতে পারলো রে মানুষ এই প্রবাসে যারা আসে তাদের যে কতটুকু কষ্ট হয়। কারণ মধ্যবিত্ত সন্তান যারা, হেরাই বুঝে একমাত্র এই কত কষ্ট, কারণ এছাড়া কেউ বুঝে না। কারণ দেখেন, আমরা যে সময় বাপের খাইছি ঘুরছি, পাঁচশো এক হাজার টাকা নিয়ে ঘুরছি, খাইছি, টাকা দিছে, ঠিক আছে। এখন দেয়া যায় কি বিদেশ আয়া সকাল থেকে আমাদের ডিউটি করতে হয়, টাইম নাই, কোনো কোনো কিছু নাই, মানে কাজের উপরে থাকতে হয়। তখন কোনো কিছু মাথার ভিতরে থাকে না, কি চিন্তা একটাই, বাপে টিয়া খরচ করে ফাটায়। কারণ পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে যখন আমরা বিদেশ আসি তখন এই চিন্তাটা থাকে না। কারণ দুজি বলা হয় বাড়িতে চলে যাবো, কষ্ট লাগে কি আইসা বলে এই লোকগুলা সৌদি আরব আইসা, তখন ফ্যামিলি থেকে চাপ দেয়, কি করবি তোর জীবনে, কি করতে পারবি, তুই তো ঘুরছস আর খাইছস, তোর এদের জীবনে কিচ্ছু হইতো না। কিন্তু এই যে একটা কষ্ট, মানে একটা প্রেশার কিন্তু ছারকার হয়ে যায়, কিন্তু এই জিনিসটা বুঝে না এই বিদেশ যে কতটুকু কষ্ট। কিন্তু এই কষ্টরে ধারণ করিয়া ধৈর্য ধরিয়া দেখা যায় কি সাফল্যতা ওই এই প্রবাসীগুলা। লাস্টে যে যে প্রবাসীগুলা বিদেশ আসে, কারণ এই ফ্যামিলি চাইরা দেখা যায় কি এই কষ্টের লেগে দেশও কিচ্ছু করে নাই। যে ছেলেটা, এই ছেলেটা দিন রাত দেখা যায় কি টয়লেট পরিষ্কার করে, কত কাজ, মানে সৌদি আরবে যত নিম্ন ধরনের কাজ এই প্রবাসে আইসা প্রবাসীদের, কারণ তারা আইসা করে। কিন্তু কেন এই ফ্যামিলির চাপে এবং কি ফ্যামিলির প্রেশারে, ফ্যামিলির চিন্তায়, কারণ তার মাথায় ঢুকে যায়, কারণ আমার পরিবারের চিন্তা। কারণ এই যে বলে না বাপ মা দেশের থেকে তোরে দে জীবনে কোনো কিছু হইতো না, তুই কিচ্ছু করতাতি না তোর জীবনে, তোরে দেয়া কোনো কিছু হইতো না আর জীবনে, এই কথাগুলি ঠিক আছে, সিস্টেমগুলা মানে এই যে একটা সিস্টেম কালচার মানে এগুলা করতে হয়, কিচ্ছু করার নাই। কারণ দেয়া যায় কি এটাই হচ্ছে প্রবাসী। প্রবাসীরা যারা কষ্ট মানে কষ্টরে কষ্ট মনে করে না, পরে চিন্তা করে ফ্যামিলি সুখের জন্য। ফ্যামিলি সুখের চিন্তা করতে করতে কিন্তু দেখা যায় কি একটা সময়, কারণ সে টাকা কামানোর মেশিন হয়ে যায়, কারণ টাকা দিতে থাকে দিতে থাকে কামায়া, কিন্তু তার প্রত্যেক আর কিছু। এই অকর্মা বাদাম্যা ছেলেটা এই বিদেশ আইসা সে কতটুক কষ্ট করে, মানে এই অকর্মা বাদাম্যা ছেলেটাই জানে, কারণ ফ্যামিলির থেকে তার কোনো সাপোর্ট থাকে না। বলে তুই অকর্মা বাদাম্যা, তোর এদের জীবনে কিচ্ছু হয় না, তুই জীবনে কিচ্ছু কথা দিন। এই যে একটা প্রেশার, মানে কি বলবো, সে একমাত্র জানে, তার জীবনটা দিয়ে দিতে পারে না খালি ফ্যামিলির জন্য। তখন কিন্তু সেই টাকা কামানোর মেশিনটা দেখা যায় কি একটা সময় সে কাজ করতে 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 দেখা যায় কি তার ধৈর্য হয়ে যায়, একটা সময় সে আর তার শরীর তেবুদা হয়ে যায়, কারণ এই প্রবাসে চাকরি করতে করতে তখন টাকার মেশিন হইয়া দেশে টাকা পাঠায়, কিন্তু তখন আর কবর নির্ণয়ের কেউ থাকে না, তার ভালোবাসার লোক তখন আর খুঁজে পাওয়া যায় না, কারণ সে তখন টাকা কামানোর মেশিন। কারণ সবাই টাকা দিলে এটা কিনে দাও ওইটা কিনে দাও, কিন্তু এই প্রবাস যে একবার আসে তার জীবনটা এই প্রবাসেই কাটে। শান্তি কি জিনিস তার জীবনে শেষ হয়ে যায়, কারণ এই প্রবাসে যে একবার চলে আসে, সে একবার দুজি রুইকে যায় তাককে যায়, তাহলে তার জীবনটা এই প্রবাসের মাটিতে ধীরে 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 জীবনটা এভাবেই যায়। একটা প্রবাসীর গল্প এরকমই, কারণ প্রবাসে যারা আমরা আসে, আমি তো বললামই কোনো বড় লোকের ছেলে আসে না, আর সে যে ছেলেটা আসে একদম সে ঘুরতো খাইতো নিম্ন পরিবারে, মানে যে একটা অকর্মা বলে বাদাম্যা বলে, এই ছেলেটাই এই প্রবাসে আইসা সাফল্যতা অর্জন করে। এই ছেলেটাই দেখা যায় কি ফ্যামিলির একটা ভরসা, লাস্টে মাতা হয়, কিন্তু এই ছেলেটাকে কেউ লাস্টে দেখতে পারে না। তার জীবনে এই প্রবাস শেষ করার পরে তার কিচ্ছু থাকে না। এটাই একটা প্রবাসীর গল্প, এটা বাস্তব যেটা বললাম। তো সকলেই ভালো থাকবেন, অবশ্যই ভিডিও।